ময়নার গোজিনা এলাকায় বিজেপি প্রার্থীর সমর্থনে দেয়াল লিখন। গতকাল আবারও বিজেপি প্রার্থীর তালিকা প্রকাশিত হয়েছে। তমলুক লোকসভা আসনের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ দোলের উৎসবে বহু মানুষ মেতে উঠেছেন। আজ সকাল থেকে গোজিনা অঞ্চল বিজেপির উদ্যোগে বিভিন্ন জায়গায় দোল উৎসব পালন এবং দেওয়াল লিখন কর্মসূচি হলো। ময়নার কলাগেছিয়ায় বিজেপির দেওয়াল লিখন কর্মসূচিতে উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক চন্দন মণ্ডল, বিজেপি নেতা তথা গোজিনার উপপ্রধান সৌমেন কর, গ্রাম পঞ্চায়েত সদস্য লবকুমার খাড়া, 211 বুথের বিজেপির সভাপতি নিতাই চাঁদমণি সহ বিজেপির অন্যান্য নেতৃত্ববৃন্দ। আজকের এই কর্মসূচি প্রসঙ্গে বিজেপির নেতৃত্বগণ কি বলেছেন শোনাবো আপনাদের।
যাও, কে মাখাইবে যাও।
সব গেরুয়া, সব গেরুয়া আজকে। কোনো অসুবিধা নেই, সব গেরুয়া। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। আসো, আসো, আসো। জয় শ্রীরাম। বাজা, বাজা, বাজা। জয় শ্রীরাম। হয়েছে, বাজা, হয়েছে, বাজা। হ্যালো।
জয় শ্রীরাম।
তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা হয়েছে। আমাদের খুব এলাকার সুনামধন্য বিচারক, আমাদের মানুষের মন জয় করেছেন যিনি, সেই অভিজিৎ গাঙ্গুলিকে আমাদের তমলুক লোকসভায় প্রার্থী করার জন্য আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। তমলুক লোকসভা কেন্দ্রে যে প্রার্থী, এটা স্বাধীনতার পুণ্যভূমি তমলুক, সেই তমলুকে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো একজন জনপ্রিয় মানুষকে আমাদের এই তমলুক লোকসভার প্রার্থী করেছে ভারতীয় জনতা পার্টি, সেই জন্য আমাদের এই তমলুক লোকসভার মানুষ সহ সারা পশ্চিমবঙ্গের মানুষ খুব আনন্দিত। এবং আগামী দিনে এই তমলুক লোকসভা নির্বাচন কেন্দ্র থেকে আমরা আমাদের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রায় 2 লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করবে এই আমরা আশা রাখছি। এবং মানুষের উৎসাহ উদ্দীপনা প্রচুর। আজকে আমরা কলাগেছিয়া 213 নম্বর বুথে আমরা 211 নম্বর বুথে আমরা আজকে দেওয়াল লিখনের কাজ শুরু করেছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে।
11, 211।
এখানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সদস্য এবং বুথ সভাপতি সহ শক্তি কেন্দ্রের প্রমুখ এবং উপপ্রধান, অন্যান্য কার্যকর্তারা, অনেক কার্যকর্তা এখানে উপস্থিত আছেন। আজকে হোলির ব্যস্ততার মধ্যে দিয়েও অনেক মানুষ যে আমাদের দলের কাজে আজকে হাত লাগিয়েছে, সবাইকে ধন্যবাদ জানাই। চন্দন মণ্ডল, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক।
আজকে আমাদের 211 নম্বর বুথে দেওয়াল লিখন চলছে। আসন্ন যে লোকসভা আছে, 25শে মে ভোট রয়েছে, আপনারা জানেন সবাই। তাই প্রথমেই সবাইকে আজকে হোলি পূর্ণিমা দোল উৎসবের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী দিনে এই হোলি আবার আমরা ভোটের পরে, ভোটের যখন রেজাল্ট হবে, রেজাল্টের পরে আমরা আবার দোল উৎসবে মাতব। আমাদের যে ভারতীয় জনতা পার্টির তমলুক লোকসভার প্রার্থী জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির পদ্মফুল চিহ্নে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমি আশাবাদী। এবং আমরা বিপুল ভোটেই আমাদের পার্টি জিতবে এই তমলুক লোকসভা কেন্দ্রে। তমলুক লোকসভা সহ পশ্চিমবঙ্গে আমরা ভালো ফল করব, এই আশা আমি রাখছি। এবং জনগণের, আমি আমার অঞ্চল সহ গোটা ময়নাতেই দেখেছি মানুষ ভীষণ আনন্দিত। প্রার্থী ঘোষণার সঙ্গে সঙ্গে মানুষ এগিয়ে এসেছে, উৎফুল্ল। মানুষের আনন্দ এবং আবেগ দেখেই বোঝা যাচ্ছে যে আমরা ময়না তথা তমলুক লোকসভা কেন্দ্রে যে আগামী দিনে যে ভালো ফল করতে যাচ্ছি তার নমুনা এখন থেকেই পাওয়া যাচ্ছে। এবং আমরা ফল ঘোষণার পরেই আবার একবার দোল উৎসবে মাতব, এই আশা রাখছি আর কি।
নাম পরিচয়।
আমি সৌমেন কর, গোজিনা 7 নম্বর অঞ্চলের উপপ্রধান।
আমাদের তমলুক লোকসভায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে প্রার্থী হয়েছে, হ্যাঁ, খুব ভালো, আমাদের মনোনীত প্রাক্তন জজ সাহেব ছিলেন, হ্যাঁ, আমরা খুব আনন্দিত হয়েছি এবং ওই প্রার্থীকে আমরা 2 লক্ষেরও বেশি ভোটে জিতাবো এই আশা আমাদের রাখছি।
নাম?
নাম আমি নিতাই চাঁদমণি, বুথ সভাপতি 211।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।